হঠাৎ দাঁতে যন্ত্রণা শুরু হলে এক মিনিটের মধ্যেই তোমরা দাঁতে যন্ত্রণা কমিয়ে নিতে পারবে এই টিপসটি ফলো করে। সে তোমাদের যত বেশি যন্ত্রণা হোক না কেন কোনো রকম ওষুধ খাওয়ার কিন্তু দরকার পড়বে না। আর এই টিপসটা কিন্তু তোমরা ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নাও আমি এটা কী দিয়ে তৈরি করছি। আর এই টিপসটা কিন্তু খুবই ফল হবে, তোমরা বাড়িতে অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে যে কতটা কাজে লাগছে। আর এখানে দেখো আমি লবণ আর গোলমরিচ নিয়ে নিয়েছি, ব্যাস এই দুটো জিনিসই লাগবে। এই দুটো জিনিস দিয়েই একদম সুন্দর একটা ধন্বন্তরি ওষুধ তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে দাঁতে ব্যথা যন্ত্রণার জন্য। আর দেখো এখানে আমি গোটা গোলমরিচ নিয়েছি। তোমরা দোকানে যে গোলমরিচের গুঁড়োর প্যাকেট কিনতে পাওয়া যায় সেটাও নিতে পারো, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা গোটা গোলমরিচই বাড়িতে গুঁড়ো করে নিও, তাহলে সেটা সবথেকে ভালো কাজ পাবে, ঠিক আছে? বন্ধুরা, দাঁতে যন্ত্রণা যে কী কষ্ট সেটা যাদের হয় তারাই বুঝতে পারে, এবং যখন তখন সেই দাঁতে যন্ত্রণা শুরু হয়ে যায়। আর আমাদের কিন্তু সেটা কমানোর জন্য মানে ব্যথার ওষুধগুলো খেতে হয়। ব্যথার ওষুধ কিন্তু বেশি খাওয়া একদমই আমাদের শরীরের জন্য ভালো না। তাই তোমরা এই সহজ পদ্ধতিটা যদি অ্যাপ্লাই করতে পারো, এই টিপসটা যদি অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর কড়া কড়া ওষুধ খেতে হবে না। এক মিনিটের মধ্যেই ব্যথা একেবারে ছুমন্তর হয়ে যাবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। চলো যতক্ষণ আমি এটা গুঁড়ো করছি ততক্ষণ তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। জয়িতা ভদ্র সরকার লিখেছে, আমি শিলিগুড়ি থেকে, আমি আপনার টিপস ফলো করি ও ইউজও করে দেখেছি, খুব সহজে পরিষ্কার করা যায় ও চকচকেও হয়, ধন্যবাদ। অনেক ধন্যবাদ এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। এরপরে কমেন্ট করেছে দীপিকা রুদ্র বোস, আমি মুম্বাই থেকে দেখছি, আমি এই পদ্ধতিটা করে দেখব, ধন্যবাদ আপনাকে। আপনাকেও অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে মৌসুমী চ্যাটার্জি, আমি দিল্লি থেকে বলছি, দারুণ লেগেছে তোমার ভিডিওটি, তোমাকেও অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। সুশান্ত মুখার্জি, সুশান্ত মুখার্জি শিল ভাষা গুজরাট থেকে, খুব উপকারী বিষয়টি, ধন্যবাদ আপনাকে। আপনাকেও অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। আশিস ব্যানার্জি লিখেছে, খুব ভালো মা, আপনি আমার প্রণাম নেবেন জেঠুমনি। এরপরে কে কমেন্ট করেছে চলো দেখে নিই। বুলা রয় লিখেছে, খুব ভালো লাগলো, আমি আলিপুর দুয়ার থেকে বলছি। আচ্ছা, তোমাকে অনেক স্বাগত। রেখা গোস্বামী দাস লিখেছে, আমি আসাম থেকে দেখছি, আমিও বানাবো, ধন্যবাদ তোমাকে। তোমাকেও অনেক ধন্যবাদ। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। তো এরপরে কমেন্ট করেছে সুমি বিশ্বাস, বাংলাদেশ চট্টগ্রাম থেকে দেখলাম, আমি ট্রাই করব, খুব সুন্দর পদ্ধতি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা, রঞ্জনা চক্রবর্তী লিখেছে, জলপাইগুড়ি থেকে দেখছি, পদ্ধতিটা বেশ ভালো লাগলো, আমিও করব। সুকুমার প্রামাণিক লিখেছে, উলুবেড়িয়া থেকে দেখছি, খুব ভালো লাগলো। এরপরে কমেন্ট করেছে সঞ্জয় রয়, বাঁকুড়া থেকে দেখছি। এরপরে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই।
অঞ্জনা দাশগুপ্ত, খুব ভালো, পুনা থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। আর দেখো এখানে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে কিন্তু গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। গোলমরিচটা একদম মিহি করে গুঁড়ো করবে, যত বেশি ভালো মিহি করতে পারবে ততই ভালো। তো দেখো এখানে আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নিলাম। এর মধ্যে আমি এখন মেশাবো হচ্ছে লবণ। ব্যাস, এই দুটো জিনিস, আর বেশি কিছুর দরকার নেই। আর একটা জিনিস তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে যতটা গোলমরিচের গুঁড়ো নেবে ঠিক ততটাই কিন্তু লবণ নেবে, কম বেশি যেন না হয়ে যায়। একদম সমপরিমাণেই দুটো নিতে হবে। নিয়ে ভালো করে এইভাবে আমরা মিশিয়ে নেব। আর যখন তোমরা ইউজ করবে তখনই বানিয়ে ব্যবহার করার চেষ্টা করবে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ভালো কাজ দেবে, ঠিক আছে? এবার দেখো এটা আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটুখানি বানিয়ে রেখে দিতে পারো একদিনের জন্য, অনেক দিনের জন্য বানিয়ে রাখতে আমি বলবো না, কারণ এটা তার সঙ্গে সঙ্গে যদি তোমরা গুঁড়ো করে ব্যবহার করো সেটাতে বেশি ভালো কাজ হবে, ঠিক আছে? এটা আমরা হাতের মধ্যে এইভাবে নিয়ে নেবো, নিয়ে যে দাঁতটাতে ব্যথা করছে সেই দাঁতের মধ্যে চিপিয়ে দিয়ে দেবো। ব্যাস, তারপরেই তোমরা এক মিনিট পরে রেজাল্ট দেখতে পারবে যে একদম ছুমন্তর হয়ে যাবে দাঁতের যন্ত্রণা। সেটা তোমাদের যত বেশি দাঁতের যন্ত্রণা হোক না কেন, শুধু গুঁড়োটা এরকম হাতের মধ্যে নিয়ে, আঙুলের মধ্যে নিয়ে সেই দাঁতের বা মাড়ির জায়গাটাতে চিপে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এত ভালো এটা কাজ দেয়, তোমরা যদি ব্যবহার করো তাহলেই তোমরা বুঝতে পারবে। এবং আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, তোমরা আমাকে এসে কমেন্ট করে জানাবে যে তোমরা কতটা ভালো কাজ পেয়েছো, ঠিক আছে? কড়া কড়া ওষুধ খেয়ে শরীরের সত্যি অনেক সাইড এফেক্ট হয়ে যায় আমাদের, আর ব্যথার ওষুধ তো একদমই ভালো না আমাদের শরীরের জন্য খাওয়া। সেখানে দেখো সামান্য দুটো জিনিস, গোলমরিচ আর লবণ, মানে এইটা দিয়েই তোমরা একটা ধন্বন্তরি ওষুধ বানিয়ে নেবে আর এত ভালো কাজ দেবে, সেটা আমি বারবার করেই তোমাদেরকে বলছি, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা, টিপসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর রেজাল্ট হলে পেলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। চলো টাটা সবাই।